বৃষ্টিতে ভিজে ভিজে আজ আমি খাবো কদম মাখা। চলো পুরো ঘটনাটাই বলি। সকালবেলা বৃষ্টিতে ভিজতে ভীষণ মন চাচ্ছিল, হঠাৎ করে কদম গাছের দিকে নজর। এই প্রথমবার আমি কদম মাখা খাবো।
পড়লো।
বাড়িতে এত বড় একটা কদম গাছ, কিন্তু কখনো ট্রাই করি, ধরতে পারো আজ ফার্স্ট টাইম খেয়ে এক্সপেরিমেন্ট। কদম গাছের উপরের অংশ ফেলে দিয়ে মাঝের অংশটা তেল লবণ নুন দিয়ে ভালো করে মেখে খেয়ে নিলাম।
করছি।
ওই মোটামুটি লাগছিল। এবার ছেলে তো কান্নাকাটি করছে, ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে হঠাৎ করে মোবাইল দেখি দেখলাম বাড়িতে কিভাবে ফ্ল্যাক্সিড জেল বানায়। ও বাবা, এটা যে ঝামেলা। প্রথমে ফ্ল্যাক্সিড জেল জলে সেদ্ধ করে এটাকে সেকে অনেকটা ঝামেলার ব্যাপার। তারপরে দেখলাম না, এটা তো কিনতেও পাওয়া যায়, alpsgoodness flaxseed jail, যেটা কিনা একদমই ঝামেলা মুক্ত।
আমি এখন ব্যবহার করি alpsgoodness flaxseed jail.
Flax seeds মানে তিসির বীজ, এটা কিন্তু আগে বাড়িতেই জাল দিয়ে তৈরি করা হতো। তবে আজকাল মানুষের তো সময় কোথায়, কিনতেই পাওয়া যায়। যেটা ইউজ করলে চুল কিন্তু একদমই সিল্কি হয়ে যায়। এটা কিন্তু চুলের ফিজিনেসকে সলভ করে এবং ক্লিটেন্সকেও ঠিক করে, সাথে চুলকে সফট আর শাইনিও করে তোলে, কারণ এটা ড্যামেজ এন্ডসকে নারিশ করে। চুলের শাইনটা দেখো জাস্ট। বেশ কয়েক সপ্তাহ থেকে ইউজ করার পর আমার চুল কিন্তু অনেকটা লং, সিল্কি অ্যান্ড শাইনিও হয়ে গেছে। সাথে দেখো আমার চুলটা কতটা নারিশও হয়েছে আর সফটও হয়েছে। এই প্রোডাক্টটা তোমরা পেয়ে যাবে এক্সক্লুসিভলি পার্পল ডট কম। সাথে কিন্তু আমার এই কিউআর কোডটা স্ক্যান করেও তোমরা নিতে পারো।